প্রিয় ভাই আমার, এই মুহূর্তে আমি বসে আছি ঢাকা বাইতুল মোকাররম বই মেলা, যেখানে অতিথিরা এসে বসে আলাপ আলোচনা করে। আজকে আপনাদেরকে দেখাবো দু হাজার পঁচিশ ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ইসলামী বই মেলা। খুবই চমৎকার প্রিয় ভাই আমার। আমরা তো ওই ফেব্রুয়ারিতে আমরা বই মেলায় আমরা বিভিন্ন জায়গায় যাই, কিন্তু ইসলামী বই মেলায় আমরা কয়জনে যাওয়ার চেষ্টা করি। আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা বাইতুল মোকাররমে ইসলামী বই মেলা। দেখেন বিভিন্ন মাক্তাবা এখানে এসেছে, বিভিন্ন প্রকাশনীরা এখানে এসেছে। আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লেগেছে, খুবই চমৎকার। আমি লাইভের মাধ্যমে সবার সাক্ষাৎকার নিয়েছিলাম। এখানে আপনার মেইন কিতাব সব কিছু আছে, মেইন কিতাব আছে এবং বিভিন্ন ভালো ইসলামী দার্শনিকদের কিতাবও আছে। খুবই চমৎকার লাগে প্রিয় ভাই আমার, অবশ্যই আপনি ঘুরে ঘুরে দেখতে পারেন। আমার কাছে খুবই ভালো লেগেছে ইসলামী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মাসব্যাপী পক্ষকালীন সেই ইসলামী বইমেলা। এখানে সহিহ আল বুখারী থেকে সিয়াসত্তার সমস্ত কিতাবগুলো, মেইন কিতাবগুলো আছে আলহামদুলিল্লাহ। এই যে ঢাকা বাইতুল মোকাররম খুবই সুন্দর করে সাজানো হয়েছে। আমার ভাতিজা মেহেদিকে নিয়ে এই ব্লগটা করেছিলাম, খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ আমার কাছে। তো আমি যখন ভিডিওটা করেছিলাম তখন কিন্তু দুপুরবেলা। বিভিন্ন প্রকাশনীরা এসেছে। এখানে হচ্ছে মাকতাবাতুল মদিনা, খুবই সুন্দর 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 বই, লেখনীয় বই আছে আলহামদুলিল্লাহ। এটা ওয়াফি, বিভিন্ন প্রকাশনী আছে। দেখেন সালাতের আহকামগুলো নিয়ে বই লিখেছেন। এটা হচ্ছে কালান্তর প্রকাশনী, এটা হচ্ছে কালান্তর প্রকাশনী। আপনি দু হাজার মাকতাবাতুস সালাফি ইত্তেহাদ, জনপ্রিয় একটা স্টল দেখছেন, খুবই চমৎকার। দুপুর লগ্নে, তখন বাজে সম্ভবত দুইটা। ইসলামী আইন এবং শাস্ত্র, রাহনুমা প্রকাশনী। আপনি এই দু হাজার পঁচিশ সালে কোন স্টল থেকে বই ক্রয় করেছেন অবশ্যই জানাবেন। খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আশরাফিয়া বুক হাউস, এই যে আমি দাঁড়িয়ে আছি আশরাফিয়া বুক হাউসের সামনে। আমার ভাতিজা মেহেদিও ভিডিও করতেছে। সব মিলেই ভালো লাগে আলহামদুলিল্লাহ। বইমেলা আসবেন, ইসলামী বই মেলা আসবেন, বই পড়ার অভ্যাস করবেন। এলেম শিখার সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে বই পড়া। এখন আমাদের বই পড়ার অভ্যস্ত একেবারে কমে গেছে। ঘরের মধ্যে ইনশাল্লাহ চেষ্টা করবেন ভালো ভালো ইসলামী বইগুলো কালেক্ট করার জন্য ইনশাল্লাহ। বই যত বেশি পড়বেন তত বেশি জ্ঞান বাড়বে। গার্ডিয়ান প্রকাশনী, এখানে দুপুরবেলা তো এই জন্য ভিড় কম। সালাতুল আসরের নামাজের পরেই কিন্তু এখানে প্রচুর পরিমাণ ভিড় হয়, প্রচুর পরিমাণ ক্রেতা আসে। আলহামদুলিল্লাহ আপনি আসতে।